আসসালামু আলাইকুম। ইলিশ ভ্যালিতে অর্ডার করেছেন হাজীগঞ্জের সাগরিকা বিশাল শপিং কমপ্লেক্সের আমার শ্রদ্ধেয় বড় ভাই রুহুল আমিন ভাই। ওনাকে ইলিশ ভ্যালি থেকে মাছ কিনতে রেফারেন্স করেছেন রাজন ভাই। তো রাজন ভাইয়ের রিকমেন্ডেশনে আমরা রুহুল আমিন ভাইকে আমরা বেস্ট কোয়ালিটির 10টি 1200-1300 গ্রামের আমরা ইলিশ দিয়েছি। 10টি মাছের ওজন হয়েছে 12 কেজি 580 গ্রাম, 12 কেজি 580 গ্রাম হয়েছে। মাছগুলো একদম বেস্ট কোয়ালিটির এবং তাজা মাছ, এমন কোয়ালিটির মাছ এটা শুধু ইলিশ ভ্যালি দিবে। ইলিশ ভ্যালি চাঁদপুরের পদ্মার লোকাল মাছ নিয়ে কাজ করে। কোয়ালিটি এনশিওর করতে না পারলে ইলিশ ভ্যালি কাস্টমারকে অর্ডার পাঠায় না। আমরা যদি মাছের কোয়ালিটিগুলো দেখাই দিই আপনাকে, এটা কতটা ফ্রেশ এবং কতটা গোল চওড়া মাছ, পুরো চওড়া এবং গোল, এবং হচ্ছে কতটা তাজা মাছ, একদম তাজা। আমি দেখাই দিচ্ছি, দেখো এটা মানে প্রত্যেকটা মাছ এত গোল এবং চওড়া মাছ এগুলো, এটা দেখুন মানে পুরো রাউন্ড শেপ এবং তাজা মাছ। এবং হচ্ছে একদম পুরো মাছ যে ওই পিসটা মাছ যে নদীতে যে বালি খেয়েছে, এই বালি কিন্তু এখনো দৃশ্যমান। প্রত্যেকটা মাছ না, মাছগুলো চেক করে দেখো তো, একদম ঘাড় মোটা চওড়া তেলে ভরা মাছগুলো, একদম তাজা মাছ, টাটকা, একদম প্রত্যেকটা ফ্রেশ মাছ। তো 12টা মাছের দেখো দাও, একদম তাজা মাছ। আমরা ইলিশ ভ্যালি আসলে কোয়ালিটি ছাড়া, কোয়ালিটি সম্পন্ন মাছ যদি এনশিওর করতে না পারে তাহলে কিন্তু ইলিশ ভ্যালি অর্ডার পাঠায় না। 12টি মাছের ওজন হয়েছে 12 কেজি 580 গ্রাম। আমরা চাঁদপুরের এই ঘাট থেকে পুরো জায়গা থেকে আমরা যেগুলো বেস্ট কোয়ালিটি ইলিশ সেগুলি আমরা এনশিওর করি। এনশিওর করেই মূলত আমরা সারা বাংলাদেশে আমরা মাছ পাঠিয়ে থাকি। প্রিয় রাজন ভাই, আপনি যে প্রত্যাশা নিয়ে ইলিশ ভ্যালিতে আপনি অর্ডার করেছেন, ইলিশ ভ্যালি আপনার প্রত্যাশার সর্বোচ্চ মূল্যায়নটুকু করেছে। এবং আমরা চাঁদপুরের এই পদ্মার এই ঘাট থেকে সারা বাংলাদেশে চাঁদপুরের যেটি লোকাল ইলিশ, সেই ইলিশগুলো আমরা পাঠিয়ে থাকি। আমরা চাঁদপুরের পদ্মার বেস্ট কোয়ালিটি ইলিশ আমরা এনশিওর করতে না পারলে আমরা অর্ডারটি পাঠাই নাই। ইলিশ ভ্যালির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।